হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা ভালো আছো। বন্ধুরা, নতুন ব্লগকে তোমাদেরকে স্বাগত। তো আজকে জলঢালা উপলক্ষে অনেক সেট বক্স কম্পিটিশন, রানিং competition হতে চলেছে। তো ব্যাক টু ব্যাক আপডেট দিব। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বড় মিউজিক সেট আপের পিছন সাইডে, ব্যাক সাইডে। তো বড় মিউজিকের নতুন সেট আপ, এটা বলতে গেলে পুরো নতুন সেট আপ। তো মিটটা 2-3টা ফিল্ড কেটেছে, মিটগুলো আছে, ছাড়ো 4টা মিট আছে। কিন্তু পিছনে যে ব্যাচগুলো দেখতে পাচ্ছ, এটা 2 ব্যাচ করে আছে নতুন, 4 4 8টা, সেটা তোমাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি। তো আজকে বলে দিচ্ছি বন্ধুরা, আজকে কমসে কম এখানে আমাদের এই এগরা থেকে সোলপাটা মেন রোডেই কম্পিটিশানটা হবে। ওই রোডেই কমসে কম আজকে সেট আপ আছে, প্রায় শুনেছি 20 থেকে 30খানা সেট আপ আছে। তো ভালো ভালো সেট আপ প্রায় 15খানা রকম আছে। আর বাকি এই বাংলা বক্সের উপর থেকে, 2 ব্যাচের উপর থেকে এই সেট আপগুলো আছে। সব মিলিয়ে কমসে কম 20 থেকে 25খানা, প্রায় 30খানা সেট আপ বলতে গেলে হবে। তো বর্তমানে আমি তোমাদেরকে বড় মিউজিক সেট আপের সামনে নিয়ে যাচ্ছি, তো দেখতে হবে বড় মিউজিকের নতুন লুক। আরেকটা বন্ধু, তো আজকে তমলদাতেও সেখানে কম্পিটিশান আছে। তমলদাতেও আজকে 3-4টে সেট আপের কম্পিটিশন আছে। আমার আর একটা শুনলাম, এটা আমি শুনেছি যে তমলদাতে পাওয়ার মিউজিকের কমসে কম 16 পিস এরকম বক্স থাকবে। তো আজকে আর আমাদের পাশের গ্রাম কিয়াতেও 3টা সেট আপ কম্পিটিশান আছে। ওখানে আছে পাওয়ার মিউজিক, আর আছে তোমাদের রাজা সাউন্ড, আর বিরাট মিউজিক। আবার এর ও সাইডে মা গৌরী, বালাজি মিউজিক ও রোড শো আছে শুনলাম। তো সব মিলিয়ে আজকে দেখার মতো কম্পিটিশান। তো ব্যাক টু ব্যাক আপডেট দিব। তো বর্তমান আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
খাবার আনতে এসে বাক্স ধর, তুমি গাড়ি তুলে দাও।
তো সেটআপটা কিন্তু রানিং হবে, বেলা 11টার পর থেকে রানিং শুরু হবে। তো দেখতে পাচ্ছ 2 ব্যাচের উপরে পিছন সাইডের লুকটা কেমন। তো সেটআপটা পুরো ফিটিং হয়ে গেছে। তো একটু লাইটিংয়ের কাজ আর একটু মানে কারেন্টের সিরিজের কাজগুলো চলছে।
ওই হ্যাঁ, ঠাকুরের ব্যাগ কাই? ও বাক্স যেতে আমার ওষুধ।
তো ফাইনালি দেখতে পাচ্ছ সামনের লুকটা দেখাচ্ছি, আর 2 ব্যাচ করে বি ক্যাবিনেট। তো 8টা বক্স আছে, ব্যাচগুলো 8টা আছে, আর উপরে টপগুলো আছে 4টা।
তুমি আপডেট দাওনি, আমি খুঁজি পাইনি। দিয়ে গেল নি, সেই জন্য আমাদের ঘর পাশে সেট আপ ছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা গৌরী মিউজিক কিন্তু সেট আপ কিন্তু চলে এসছে। তো মোহনপুরে হসপিটাল থেকে পেরিয়ে পেট্রোল পাম্পের কাছে সেট আপগুলো কিন্তু ফিটিং করবে। তো বেলা 11টার পর থেকে কিন্তু সেট আপ ফিটিং করে বেরিয়ে যাবে কুদির দিকে।
রামপুরাতে শুনলি কি তোর 10 পিস মাল উঠবে? হ্যাঁ, আমি বলছিলাম 10 পিস উঠবে, তোর নামে গেলাই গলায় বসে গাঁ ফাটিয়ে দিল বড় মামি আর বাবারে, এখন যা হবে দেখা যাবে।
তো সেখানে কিন্তু সেখান থেকে হয়ে এখানে মোহনপুরের অরুয়ার কাছে এসে জল ঢালা যে হচ্ছিলো ওটাকে কিন্তু সমাপ্ত করবে। তো এই ছিল আপডেট।